হিন্দা বিনতে উতবা রাদি আল্লাহ আনহার আশ্চর্য জীবন কাহিনী জাহিলি আরবে সুন্দরী প্রতিযোগিতা বা মিস আরব নামে কোনো প্রতিযোগিতা হতো না এরকম কোনো প্রতিযোগিতা যদি হতো তাহলে সেই প্রতিযোগিতায় শ্রেষ্ঠ সুন্দরীর মুকুট পেতেন হিন্দা বিনতে উতবা জাহিলি যুগে হিন্দা ছিলেন কুরাইশ নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী আমাদের সময় কারো শরীরের রং ফর্সা হলে তাকে বলা হয় দেখতে ব্রিটিশদের মতো বিদেশিদের মতো ইউরোপীয় লাগছে সাদা চামড়ার দেশি কাউকে এভাবেই সম্বোধন করা হয় তৎকালীন আরবদের কাছে উপমহাদেশের ব্যাপারে ফ্যাসিনেশন ছিল হিন্দাবিনতে উতবার নামকরণ হিন্দ হবার পেছনে এটা ছিল অন্যতম কারণ হিন্দ বিনতে উতবাকে পাবার জন্য অনেকেই পাগল প্রায় ছিলেন এমনকি যৌবনে হিন্দ নিজেও একবার প্রেমে পড়েন হিন্দ ভালোবাসতেন মুসাফির ইবনে আবি আমরকে একজন সুন্দরী নারী একজন গরিব ছেলের প্রেমে পড়ে হিন্দের বেলায়ও এই নিয়মের ব্যতিক্রম হয়নি তিনি নিজে ছিলেন আরবের সম্ভ্রান্ত বংশের মেয়ে তার বাবা ছিলেন আরবের বিখ্যাত নেতা উতবা ইবনে রাবিয়া হিন্দর বাবার অবস্থানকে আমাদের সময়ের একজন এমপির সাথে তুলনা করা যায় এরকম একজন সম্ভ্রান্ত বংশের সুন্দরীর প্রেমে পড়েন মুসাফির ইবনে আবি আমর তিনি ছিলেন একজন কবি কিন্তু তার অর্থকরী ছিল না ভার্সিটিতে পড়া অবস্থায় যারা প্রেম করে একটা বয়সে মেয়ে ছেলেকে বলে তুমি একটা চাকরি দেখো পাও কি না চাকরি না পেলে আমার পরিবার তোমাকে মেনে নেবে না গার্লফ্রেন্ডকে পাবার জন্য বয়ফ্রেন্ড বিসিএসের প্রস্তুতি নেওয়া শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে সিভি ড্রপ করে তৎকালীন যুগে হিন্দ বিনতে আমরো তার প্রেমিককে এমন প্রস্তাব দেন তিনি বলেন যেহেতু তুমি দরিদ্র আমার পরিবার তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হবে না তুমি এক কাজ করো পার্শ্ববর্তী কোনো রাজার নিকট যাও এবং সেখানে কাজ করে কিছু সম্পদ জমিয়ে ফিরে আস তখন আমাকে বিয়ে করতে পারবে মুসাফির ইবনে আবি আমর তার প্রিয়তমার কথা মতো চলে গেলেন হিরার রাজা আর নুমান ইবনে আল মুন্জিরের কাছে সেখানে গিয়ে চাকরি নিলেন অপেক্ষার প্রহর গুনছেন কবে তার সম্পদ হবে কবে ফিরে গিয়ে মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করবেন বিসিএসের প্রস্তুতি নিতে তো সময় লাগে এর মধ্যে মেয়ের মা বাবা কোনো বিশেষ ক্যাডার পাত্র পেয়ে গেলে তার হাতে নিজের মেয়েকে তুলে দেন প্রেমিকের দিকে তাকিয়ে মেয়ে বেশিদিন বিয়ে না করে থাকতে পারে না একসময় মা বাবার কথা মেনে নেয় ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হিন্দ বিনতে উদ্বার ক্ষেত্রেও তেমনটি হয় তার প্রেমিক যখন হীরার রাজার অধীনে চাকরি করছেন তখন বাবার চাপাচাপিতে তিনি বিয়ের পিড়িতে বসেন তাকে বিয়ে করেন কুরাইশ যুবক আল ফাকিহ ইবনুল মুগিরা আল মখজুমি আল ফাকিহ ইবনুল মুগিরা ছিলেন কুরাইশদের মধ্যে অন্যতম ধনকুবের তার একটি বাগান বাড়ি ছিল এটি ছিল মুসাফির খানা তথা গেস্ট হাউস বাইরের লোকজন যে কোনো সময় এখানে এসে বিশ্রাম নিতে পারত একদিন আল ফাকিহ তার স্ত্রী হিন্দ বিনতে উদ্বাকে নিয়ে সেই বাগান বাড়িতে দুপুরে বিশ্রাম নেন একসময় স্ত্রীকে নিদ্রা অবস্থায় রেখে তিনি ঘর থেকে বের হয়ে যান সেই বাড়িতে হিন্দ একা থাকেন বাড়িটি ছিল সবার জন্য উন্মুক্ত যে কেউ যে কোনো সময় এই বাড়িতে গিয়ে বিশ্রাম নিতে পারত দুপুরবেলা এক আগন্তুক আল ফাকিহের সেই বাগান বাড়িতে যায় বিশ্রাম নিতে সেখানে গিয়ে একজন নারীকে ঘুমাতে দেখে সে ফিরে আসে লোকটি যখন বাড়ি থেকে ফিরছে রাস্তার সামনে দেখা হয়ে যায় আল ফাকিহের সাথে আল ফাকিহের মনে সন্দেহ তৈরি হল তিনি বাড়ি থেকে বের হয়ে যেতেই তার বাড়িতে এক এক পুরুষ প্রবেশ করল আবার চুপি চুপি চলেও যাচ্ছে ব্যাপার কি তিনি সোজা চলে গেলেন স্ত্রীর কাছে স্ত্রীকে জিজ্ঞেস করলেন লোকটি কে হিন্দ বিনতে উদ্বা বেশ অবাক হলেন তিনি জিজ্ঞেস করলেন কোন লোক কার কথা বলছ একটু আগে যে লোক তোমার রুম থেকে চলে গেল কে সে তার সাথে তোমার কি সম্পর্ক হিন্দ বিনতে উদ্বা কিছুই বুঝতে পারেননি যখন তিনি বুঝতে পারলেন তার স্বামী তাকে সন্দেহ করছেন তার উপর অপবাদ চাপাচ্ছেন তখন তিনি বেশ আহত হলেন আল ফাঁকি হিন্দকে তালাক দিলেন হিন্দ চলে গেলেন তার বাপের বাড়ি গুজব বাতাসের চেয়ে দ্রুতগামী আনহার ইফকের ঘটনায় যেমনটা দেখা যায় হিন্দ বিনতে উদবার মতো সম্ভ্রান্ত বংশের মেয়েকে নিয়ে গুজব ছড়িয়ে পড়ল পুরো শহরে উতবা ইবনে রাবিয়ার কাছে এটা প্রেস্টিজের প্রশ্ন একজন এমপি তুল্য ব্যক্তির মেয়ে যদি এমন কাজ করে তিনি সমাজে মুখ দেখাবেন কিভাবে উতবা গোপনে মেয়েকে ডেকে নিলেন তাকে জিজ্ঞেস করলেন তো মা এগুলো সত্য কিনা যদি সত্যি হয় তাহলে গুপ্ত ঘাতক দিয়ে আমি আল ফাকিহকে হত্যা করব তোমার ওপর যে দুর্নাম রটানো হয়েছে আমি তা বন্ধ করব আর যদি তা মিথ্যা হয় তাহলে ইয়েমেনের বিখ্যাত ভবিষ্যৎ বক্তার কাছে বিচার নিয়ে যাব হিন্দ বিনতে উদ্বা তার বাবাকে জানালেন আব্বা সে মিথ্যাবাদী বর্তমান সময়ে পুলিশরা সত্য মিথ্যা নির্ণয়ের জন্য পলিগ্রাফ টেস্ট করে এটার আরেক নাম লাই ডিটেক্টর এসব কেসে মেডিকেল টেস্ট করানো হয় জাহিলি যুগে সত্য মিথ্যা নির্ণয় বা কোনো কিছুর সমাধানে পৌঁছার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া হতো বিখ্যাত জমজম কূপের মীমাংসার সময় সবাই গণকের কাছে যায় ইসলামে এগুলোকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে রসুল উল্লাহ সল্ল সাল্লাম বলেন যে গণকের নিকট গেল এবং সে যা বলল তা বিশ্বাস করল তাহলে সে অবশ্যই মোহাম্মদ ও আলিউসাল্লামের ওপর অবতীর্ণ জিনিসের বিরুদ্ধাচরণ করল আরেকটি হাদিসে রাসুল্লাহ সাল আলী আসাল্লাম জানিয়ে দেন গণকের কাছে গিয়ে তাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে চল্লিশ দিন তার কোনো নামাজ কবুল হবে না আধুনিক যুগে জ্যোতিষী আমাদের হাতের মুঠ হয়ে পত্রিকার পাতায় আমরা রাশিফল নামে একটি পাতা দেখতে পাই অনেকেই খুব আগ্রহ নিয়ে এগুলো পড়েন দিনটা কেমন কাটবে দেখতে চান আবার ফেসবুকে কিছু সাইট আছে যেগুলোতে মানুষ মজা নেবার জন্য ঢোকে সেখানে বলে দেয়া হয় দু সালে আপনি কত টাকার মালিক হবেন আপনি কোন জেলায় বিয়ে করবেন ইত্যাদি এসব ব্যাপারে মুমিনের সচেতনতা কাম্য উদ্ভা ইবনে রাবিয়া তার জামায়ের কাছে গেলেন তাকে গিয়ে বললেন আমার মেয়ের ওপর যে অপবাদ রটানো হচ্ছে এটার একটা বিহিত করা দরকার আসো ইয়েমেনের গণকের কাছে যাই তিনি ফায়সালা করবেন আল ফাকি রাজি হলেন ছেলেপক্ষ এবং মেয়ে দুই দল নারী পুরুষ নিয়ে ছুটলেন ইয়েমেনের গণকের কাছে গণকের ফায়সালা উভয় পক্ষ মেনে নেবেন হিন্দ বিনতে উদ্ভার মনে ভয় কাজ করছে গণকও তো একজন মানুষ সে সত্য বলতে পারে আবার মিথ্যাও বলতে পারে যদি সে মিথ্যা বলে তাহলে সারা জীবন তাকে মিথ্যার অভিযোগ বহন করতে হবে সবাই তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে হিন্দ তার বাবাকে নিজের আশঙ্কার কথা প্রকাশ করলেন উতবা ইবনে রাবিয়া নিজেও উদ্বিগ্ন গণকের সামনে মেয়েরা সারিবদ্ধ হয়ে দাঁড়াল গণক এক একজন মেয়ের মাথায় হাত রেখে অতীত ভবিষ্যৎ বলতে লাগলেন গণকরা এই কাজ কিভাবে করে তারা কিভাবে মানুষের অতীত ভবিষ্যৎ বলতে পারে রাসুল্লাহ সাল্লি আসাল্লাম একদিন তার সাহাবিদেরকে ব্যাপারটি খুলে বলেন তিনি বলেন ফেরেস্তা মণ্ডলী মেঘমালার আড়ালে অবতরণ করেন এবং আকাশের সমূহ আলোচনা করেন তখন শয়তানরা তা চুরি করে শোনার চেষ্টা করে এবং তার কিছু অংশ শুনেও ফেলে অতপর তারা সেটা গণকের নিকট পৌঁছে দেয় এবং গণকরা সেই শোনা কথার সাথে নিজেদের আরও শত মিথ্যা মিলিয়ে বলে থাকে গণকদের কথার মধ্যে কিছু সত্যতা থাকে এটা কিভাবে হয় সেটা রাসুলুল্লাহ আলী সাল্লাম তার সাহাবিদেরকে জানিয়ে দেবার পাশাপাশি গণকদের ব্যাপারে সতর্ক করে দেন ইয়েমেনের গণক হিন্দ বিনতে উদ্বার মাথায় হাত রাখলেন হিন্দ তখন বেশ উদ্বিগ্ন গণকের কথার ওপর তার বাকি জীবন নির্ভর করছে গণকের কথা যদি সত্য হয় তিনি সম্মানের সাথে সারা জীবন কাটাবেন গণক যদি মিথ্যা কথা বলে অভিযোগের বোঝা মাথায় নিয়ে সারা জীবন কাটাতে হবে গণক বললেন যাও তুমি কোনো অশ্লীল কাজ করনি এবং তুমি ব্যভিচারিণীও নও এই বাক্য শুনে হিন্দের চোখ আনন্দশ্রু তার পরিবার আনন্দে উদ্বেলিত ব্যভিচারের যে অপবাদ স্বামীর কাছ থেকে পেয়েছিলেন সেটা থেকে মুক্তি লাভ করেন হিন্দ মিনতে উতবা গণক তাকে কলঙ্কমুক্ত ঘোষণার পাশাপাশি তার ব্যাপারে একটি ভবিষ্যৎবাণী করেন এই ভবিষ্যৎবাণী শুনে আরব থেকে যারা এসেছিল সবার চক্ষু চড়ক গাছ আরবে তখন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না আরবে কোনো রাজাবাছা ছিল না আরব ছিল গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা তাদের কোনো কেন্দ্রীয় নেতা নেই রোমান সম্রাট পারস্য সম্রাটের মতো আরবে কোনো আরব সম্রাট ছিল না যেই সমাজে কোনো রাজা নেই সেই সমাজের একজন মেয়েকে গণক বললেন ভবিষ্যতে তুমি একজন বাদশার জন্ম দেবে হিন্দ বিনতে উদ্বা দুই মিনিটের মধ্যে দুটো সুসংবাদ পেলেন তার কাছে কোন সুসংবাদ সবচেয়ে আনন্দের তিনি নিষ্কলুষ ব্যভিচারী নন এটা নাকি তিনি ভবিষ্যতে বাচ্চার মা হবেন এটা হিন্দ বিনতে উদ্বার মনে হয়তো তখন এই চিন্তা খেলা করছিল ঠিক সেই মুহূর্তে তিনি অনুভব করলেন কেউ একজন তার হাত ধরেছে তাকিয়ে দেখলেন তার প্রাক্তন স্বামী আলফাকি আলফাকি নিজের ভুল বুঝতে পেরেছেন তিনি অনুতপ্ত তিনি স্ত্রীকে ফিরিয়ে নিতে চান আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে চান আরবের সবচেয়ে সুন্দরী নারীকে স্ত্রী হিসেবে পেয়ে যেমন আনন্দিত হয়েছিলেন তাকে মিথ্যা অপবাদ দেয় অনেক খারাপ লাগছে আল ভেবেছিলেন স্ত্রী তাকে মেনে নেবে স্বামী হিসেবে একটু আটটু ভুল করতেই পারেন কিন্তু না একজন মেয়ে সব কিছু সহ্য করতে পারে কিন্তু তার চরিত্র নিয়ে মিথ্যা অপবাদ দিলে সে সহ্য করবে না হোক সেই লোকটি পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি হোক সবচেয়ে ক্ষমতাধর হিন্দ বিনতে উদ্বা তার স্বামীকে ক্ষমা করতে পারেননি তিনি স্বামীর হাতে সজোরে টান দিয়ে নিজের হাত ছাড়িয়ে নেন একটু দূরে সরে গিয়ে বলেন আল্লাহর কসম আমি চাই না তোমার ঔরসে আমার গর্ভে সেই সন্তান জন্ম হোক যে বাদশাহ হবে আমি বাদশার মা হলেও আমি চাই না বাদশার বাবা তুমি হও হিন্দ বিনতে উদ্বা বাপের বাড়ি ফিরে যান তিনি আর তার প্রাক্তন স্বামীর কাছে গেলেন না একে তো তিনি আরবের সুন্দরী নারী তার ওপর গণকের কথা সত্যি হলে তিনি হবেন ভবিষ্যতে বাদশার মা তাকে বিয়ে করার জন্য আরব যুবকরা উঠে পড়ে লাগে প্রতিদিন তার বাবার কাছে প্রস্তাব আসে যারা ইতোমধ্যে দু একটি বিয়ে করেছেন তারাও হিন্দকে বিয়ে করতে চায় হিন্দ ভালোবাসতেন একজনকে বিয়ে করেন আর একজনকে ওই বিয়ে তার নিজের মতে হয়নি বাবার পছন্দের পাত্রকে বিয়ে করেন এবার হিন্দ বাবাকে জানিয়ে দিলেন আব্বা আমার কোনো মতামত ছাড়াই তোমরা আমাকে ওই লোকের সাথে বিয়ে দিয়েছ তারপর যা হবার তাই হল এবার কিন্তু এমনটা করো না পাত্রের স্বভাব বৈশিষ্ট্য আমার কাছে ভালোভাবে না বলে আমাকে বিয়ে দিও না ইবনে রাবিয়ার কাছে তখন দুটো ভালো প্রস্তাব আসে একটি আসে সোহাইল ইবনে আমরের পক্ষ থেকে আরেকটি আসে আবু সুফিয়ান সাক্ষার ইবনে হার্বের পক্ষ থেকে দুজনই উচ্চ বংশের উদ্ভা ইবনে রাবিয়া মেয়ের কাছে দুই পাত্রের অবস্থা তুলে ধরেন কবিতার মাধ্যমে হিন্দ বিনতে উদ্বা দুই পাত্রের বিবরণ শুনে সেগুলোকে বিশ্লেষণ করলেন অতপর স্বামী হিসাবে নির্বাচন করলেন আবু সুফিয়ান সাক্ষারিবনে হারবকে আবু সুফিয়ান বিয়ে করেন তৎকালীন আরবের সবচেয়ে সুন্দরী নারী হিন্দ বিনতে উদ্বাকে গণকের মতে যিনি কিনা ভবিষ্যতে একজন বাদশার মা হবেন আবু সুফিয়ান হিন্দকে বিয়ে করার আগে ইতোমধ্যে দুটো বিয়ে করেন সাফিয়া বিনতে আবিল আস ছিলেন তার প্রথম স্ত্রী এই স্ত্রীর ঘরে জন্ম নেন উম্মে হাবিবা রাদি আল্লাহ তালা আনহা যাকে রাসুল উল্লাহ সাল্লিয়া সাল্লাম বিয়ে করেন রাসুল সাল্লিয় সাল্লামের স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি মোহরানা ছিল উম্মে হাবিবা তালা আনহার এই বিয়ের ঘটক ছিলেন নাদ্জাসী রাসুল সাল আলিয়াসাল্লামের পক্ষে বিয়ের মোহরানা পরিষদ করেন আবিসিনিয়ার বাদশাহ আবু সুফিয়ানের দ্বিতীয় স্ত্রী ছিলেন জয়নাব বিনতে নওফেল তার গর্ভে জন্ম নেন বিখ্যাত সাহাবি ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান রদি আল্লাহ তালা আনহু আরবের সুন্দরী নারী হিন্দ ছিলেন আবু সুফিয়ানের তৃতীয় স্ত্রী হিন্দকে বিয়ের পরও আবু সুফিয়ান পরবর্তীতে আরও তিনটি বিয়ে করেন তার অন্যান্য স্ত্রীরা ছিলেন সাফিয়া বিনতে আবি আমর লুবাবা বিনতে আবিলাস এবং আতিকা বিনতে আবি উজাইর সুহাইল ইবনে আমর আরবের সুন্দরী নারীকে বিয়ে করতে না পেরে কষ্ট পান তার কষ্টের কথা প্রকাশ করেন কবিতায় সেই কবিতায় তিনি হিন্দের স্বামী আবু সুফিয়ানকে খোঁচা দেন আবু সুফিয়ানও পাল্টা কবিতা লিখে সুহাইল ইবনে আমরের কবিতার জবাব দেন হিন্দ বিনতে উদবা প্রায়ই একটি স্বপ্ন দেখতেন স্বপ্নে দেখতেন তিনি অনন্ত কাল ধরে রোদে দাঁড়িয়ে আছেন ছায়া তার নিকটেই ছিল কিন্তু তিনি ছায়ার কাছে যেতে সক্ষম ছিলেন না যখন রাসুল্লাহ উল্লাহ সাল্লি আসাল্লাম তার কাছে আসলেন তিনি দেখতে পেলেন সেই ছায়ায় তিনি প্রবেশ করতে পারছেন এই স্বপ্নের মানে হল তিনি ইসলাম গ্রহণের সুযোগ খুব কাছ থেকে পেয়েও ইসলাম গ্রহণ করতে পারেননি অতপর যখন রাসুল উল্লাহ সাল্লাসাল্লাম মক্কা বিজয় করলেন তখন তিনি ইসলাম গ্রহণ করেন তার স্বপ্ন ছিল তার ইসলাম গ্রহণের ইঙ্গিত যুদ্ধে যিনি রাসুলের চাচার হত্যার পেছনে ভূমিকা রাখেন হামজা রদিউল্লাহ তালা আনহুর দেহ টুকরো টুকরো করেন মক্কা বিজয়ের পর তিনি ইসলাম গ্রহণ করলে রাসুল্লাহ সাল্লাহ আলিয়াসাল্লাম তার পূর্বের সব অপরাধ ক্ষমা করে দেন আবু সুফিয়ান রদিউল্লাহ তালা আনহু ও হিন্দ বিনতে উতবা রদিয়াল্লাহ তালা আনহার ঘরে মোট চারজন সন্তান জন্মগ্রহণ করে দুজন মেয়ে দুজন ছেলে গণকের ভবিষ্যৎবাণী সত্য হয় হিন্দের গর্ভে একজন বাদশাহ জন্মগ্রহণ করেন মুসলিম ইতিহাসের প্রথম বাদশাহ মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাউতাল আনহু